আসসালামু আলাইকুম গাইস, আমার কাছে একটি সিঙ্গারের দেড় টনের একটি ইনভার্টার সার্কিট চলে আসছে। এই সার্কিটটির প্রবলেম হচ্ছে এটি দেখাচ্ছে কম্প্রেসার চলতেছে না, কিন্তু এটা সম্ভবত কমিউনিকেশন ফল্ট। হ্যাঁ, মানে এটা সব লাইন টাইন করা হয়েছে, আউটডোর লাইন দেওয়া হয়েছে। এই যে ডিসপ্লেটা টোয়েন্টি ডিগ্রি আছে, বাট কোনো রেসপন্স নাই। হ্যাঁ, যে এখানে যে এলইডিগুলো আছে, এই এলইডিগুলো কিন্তু জ্বলতেছে না, ঠিক আছে, কিন্তু রিলের আওয়াজ পাওয়া যাচ্ছে, ঠিক আছে। কোনো কিছু মানে এলইডি এখানে দেখা গেছে কোনো জ্বলতেছে না। যে এলইডি ওয়ান টু থ্রি এগুলো জ্বলবে এবং মানে ফ্ল্যাশ করবে। এটা সমস্যা, এটা কমিউনিকেশন এরর। তো আমি এটা এখন ফলটা চেক করে এটা সমাধান করে আপনাদের চালিয়ে দেখাবো, ইনশাল্লাহ চলবে। ঠিক আছে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম গাইস, আমাদের সিঙ্গার এসিটি কমপ্লিট হয়ে গেছে। এসিটি তো না, এসিটি সার্কিটটি দেড় টন ইনভার্টারের এসি সার্কিটটি কমপ্লিট হয়ে গেছে। দেখেন এই যে এখানে সিক্সটিন ডিগ্রি আছে, ফ্যান চলতেছে, এই যে লাইট লাফাচ্ছে এবং এই যে কম্প্রেসার চলতেছে। হুম, আমাদের সিঙ্গার এসিটির সার্কিট কমপ্লিট হয়ে গেছে, কমিউনিকেশন এরর সমস্যার সমাধান হয়ে গেছে। আপনারা যারা ইনভার্টার এসি সার্কিট রিপেয়ার করাতে চাচ্ছেন এবং ইনভার্টার নন ইনভার্টার যে কোনো সার্কিট রিপেয়ার করাতে চাচ্ছেন, তারা আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপ হচ্ছে মিরপুর দশ, বেনারসি পল্লী, ছয় নম্বর রোড, চৌত্রিশ নম্বর শপ। আপনাদের যাদের সার্কিট রিপেয়ারিং করা প্রয়োজন, তারা আপনারা আমাদের কাছে আমাদের শপে চলে আসবেন। ইনশাল্লাহ আমাদের পক্ষে সম্ভব হলে আমরা আপনার সার্কিটটি কমপ্লিট করে দিব। আসসালামু আলাইকুম।